কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কথা কয় না। নামা কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপর কি করে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? এরকম মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
এমন মানুষ আছে না নাই? কোরআন পড়ে দিনের শুরু করে, সকালবেলা ফজরের নামাজ আদায় করার পরে যাই নামাজের পাটিতে বসে কোরআন তেলাওয়াত না করে দিনের শুরু করে না, এমন মানুষেরা আবার কোরআনের কথা বলার অপরাধে, কোরআনের আইন বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাওয়ার অপরাধে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আছে না না? কারাবরণ করতে হয়েছে, কারারুদ্ধ করেছে, আছে না নাই? কথা কয় না। কারারুদ্ধ করেছে, হামলা মামলা নির্যাতন নিষ্পেষণ। আমার আমির হামজা ভাই কি এমন অপরাধ করেছে, তিনটা বছর কারাগারের মধ্যে থাকতে হয়েছে না হয় নাই? সাহেব আজিজুল, আমাদের আল্লামা আজিজুল ইসলাম আজিজুল হক সাহেব শাইখুল হাদিস, উনার সন্তান, উনার সন্তান, উনার উত্তরসূরি, তাকেও কারাবরণ করতে হয়েছে। এমনি ভাবে কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরোটা বসন্ত কারাগারে থাকতে হয়েছে না হয় নাই? কথা কয় না, হয়েছে না হয় নাই? কারাগারে থাকলেন, এই দুনিয়ার জমিনে বের হতে দেয়া হলো না। কি এমন অপরাধ? অপরাধ একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চেয়েছেন, আর কায়েম করার দায়িত্ব দিয়েছেন কি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে? তারপরের আয়াতে আল্লাহ ব্যবসার কথা বলে দিয়েছে না দেয় নাই? ব্যবসার কথা বলেছেন কে? আল্লাহর নাম বললে কি কোনো কষ্ট হয়? আল্লাহর নাম বললে গুনাহ হয়? আল্লাহর নাম বললে সওয়াব আছে না না? তাইলে আল্লাহর নাম বলতেও কষ্ট কেন নিচ্ছেন? আল্লাহর নাম কেন জবান থেকে বের হয় না? আমাদের সবচেয়ে বড় অভিভাবক কি? আল্লাহকে যারা অভিভাবক মানতে পারে গো, তাদের কোনো দুঃখ থাকতে পারে না, তাদের কোনো কষ্ট থাকতে পারে না, তাদের কোনো ভয় থাকতে পারে না, তাদের কোনো ব্যথা থাকতে পারে না, তাদের কোনো হারানোর ভয় থাকতে পারে পারে হারানোর ভয় থাকতে পারে। কয়দিন আগে শ্রীমন্ত কাঠি আমার আজিজুল ভাই, ভুল বলিনি তো, বক্তা মানুষ, উনিও ছিলেন, উনি শালিখা শালিখা কলেজের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমার আব্বার সাথে আলোচনা করেছেন। আমি উদাহরণটা দিয়েছিলাম, একবার একটা গরু ঘরের মালিক খাইতে গেছে, মাঠে খাইতে যে হঠাৎ করে বন থেকে বাঘ বের হয়ে করেছে, তারা গরু দৌড়াইতে দৌড়াইতে এক জায়গায় ছিল কাদা, কাদার মধ্যে দিয়েছে ঝাঁপ, ঝাঁপ দিয়ে তো বোঝেন, লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, দেওয়ার পরে বাঘও ঝাঁপ দেওয়া পর্যন্ত পৌঁছাতে সাথী খাতি খাতি সে এই উপজেলা নির্বাচনে কত টাকা খরচ হচ্ছে আন্দাজ পাচ্ছ? কথা কয় না, আন্দাজ পাচ্ছেন আপনারা? কত টাকা ম্যানেজ করতে হচ্ছে, তারপরে এরপরে এবার ওই টাকা উঠাতে হবে না? কথা কয় না। আপনি যে টাকা দোকানে আসলেই বলছেন ভোটে দাঁড়ায় চা কই, আবার আগের রাতে খুঁজবেন যে মানি ব্যাগে এক হাজার টাকার ক্যান্টিন নোট আসলো কিনা। তা আপনার যদি এক হাজার টাকার নোট দিতে হয়, কয় লাখ মানুষ আছে, ওই এতগুলো মানুষের এক হাজার টাকা করে দিয়ে কয় লাখ যায়, তা এই টাকা কি ও ভিটে বেঁচে দেবে? কথা কয় না। দোষ কাদের? আমাদের দোষ আছে না নেই? আমাদের দোষ আছে। আমরা যারা ভোটে দাঁড়াই তাদের আগের থেকে মোটামুটি এই জন্য ভোটে দাঁড় করাতে হবে তাদেরকে গরিব দুঃখী সৎ স্বচ্ছ নীতিবান লোক যারা, মানে ও যেন খরচ করার টাকা খুঁজে না পায়, তাই ও পাশ করার পরে ওর খাবার ধান্দাও হবে। কথা কয় না। তো সেই মানুষ বলছে ভোট দেবে না, সেই লোক দিল আপনি না জানেন তো ভোট না দিলে বসে কি ভোটটা দিলে বলেন কি ঠিক না ভাই? ঠিক। যাই হোক, আমরা কোরআনের কথা শোনার জন্য এসেছি, এই জন্য বলছিলাম কোরআন তেলাওয়াত করেছে হযরত মাওলানা মুফতি আবু হুরায়রা সাহেব, আমার নবীর সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী পুরুষদের মধ্যে কেউ, আর মহিলাদের মধ্যে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, এগুলো জানার দরকার আছে না নাই? ইসলামের খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। আমি একটা বই লিখেছি ইসলামের বেসিক নলেজ নিয়ে, বেসিক নলেজ অফ ইসলাম। আমি এখানে আজকে আনতে নিষেধ করেছি, কারণ আমার এত রাতে উঠাইছে, আমি বললাম আমার বই আর এখানে আনার দরকার নাই। তো এখানে আমার কাছে একটা আছে বেসিক নলেজ অফ ইসলাম। এখানে আমি ইসলামের খুঁটিনাটি ছোটখাটো বিষয় যেগুলো আমরা জানি না, জানার চেষ্টা করি না, অথচ মুসলমান হিসাবে জানার দরকার ছিল। আমি বললাম আসসালামু আলাইকুম, এর অর্থ কি? কয় ওয়ালাইকুম আসসালাম। এর অর্থ হলো ওয়ালাইকুম আসসালাম। চিন্তা করতে পারেন, এর অর্থ কি ওয়ালাইকুম আসসালাম? এক হিন্দু কুমিল্লাতে এক হিন্দু বলতেছে এর অর্থ হলো তোমার উপরে রহমত এবং শান্তি বর্ষিত হোক। এক হিন্দু বলে দিবে, অথচ মুসলমান বলছে ওয়ালাইকুম আসসালাম। বলেন অর্থ কি? কয় ওয়ালাইকুম আসসালাম, অর্থ হলো ওয়ালাইকুম আসসালাম। এই হলো মুসলমান। এই জন্য ছোটখাটো বিষয় নিয়ে আমি এখানে লিখে দিয়েছি অনেকগুলো প্রশ্ন, দুশো প্রশ্ন, এবং নামাজের নিয়ম কানুন জানে না, নামাজে কি পড়তে হয় জানে না, তার জন্য নামাজের নিয়ম কানুন গুলো এখানে লিখেছি। তো এই বইগুলো এক হাজার করেছিলাম, আর কিছু আছে গাড়ির মধ্যে, এখানে আর নিয়ে আসা হয়নি। নিয়ে আসছেন? ও আমি আমি দিলে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এটা সংগ্রহ করবেন। পঞ্চাশ টাকা করে প্রাইস রাখা হয়েছে আমাদের ফাউন্ডেশনের কল্যাণের জন্য। পাশাপাশি যেটা, সেটা হলো আজকের এই মাহফিল কোরআন শোনানোর জন্য এই আয়োজন করেছে, কিন্তু মাহফিলে লোক এসেছেন দশটার পরে। সত্য বলছি না মিথ্যা বলছি? দশটার পরে আপনারা এসেছেন। আপনারা যদি তাড়াতাড়ি আসতেন তাহলে আমাকেও তাড়াতাড়ি উঠানো হতো। সুতরাং আমরাও দায়িত্বশীল হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের দায়িত্বশীল বানিয়ে দিন, বলেন আমি। উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান ইকরাম, শ্রোতা বন্ধুরা, আমার প্রিয় ভাইয়েরা, সবাইকে পর্দার অন্তরালে মা বোনেরা, সবাই পর্দার অন্তরস্থল থেকে আবার আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে কোনো ক্ষতি আছে? বরং ক্ষতি তো নাই। আল্লাহর শুকরিয়া যারা আদায় করে আল্লাহ তাদের নিয়ামত বাড়িয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আবার সুবহানাল্লাহ বললে কোনো ক্ষতি আছে? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বললেন যদি কেউ সুবহানাল্লাহ একবার বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যত খালি জায়গা আছে সম পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। এরপরে এত আসতে বললেন, আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে। রাত অনেক হয়েছে, পেটে ক্ষুধা, অনেকের কষ্ট হচ্ছে, তারপরে এসেছি যখন দু একটা কথা দু একটা সঙ্গীত শোনাবো। আর পনেরোটা মিনিট, কয়টা মিনিট? পনেরোটা মিনিট। একটা কথা বলি, কোরআন আমরা শুনেছি না অনেকক্ষণ? শুনেছি কিনা? আমি গানে গানে বলি, কোরআন পড়তে ভালো লাগে।